হ্যালো বন্ধুরা, একটা আনন্দ এবং সাথে একটা দুঃখেরও খবর নিয়ে চলে এসেছি। কারণটি হলো এটাই, কালকে মানে 22শে নভেম্বর আমি ব্রিটেন গট ট্যালেন্টে সুযোগ পাই, কিন্তু সুযোগ পাওয়াটা ভাগ্য লাগে একটা বড় বিষয়, কিন্তু তার সাথে একটা দুঃখেরও খবর হলো। কিন্তু খবরটি আমি 2 দিন আগে ইমেলটা এসেছে, মনে হয় 24 তারিখ, 22 তারিখে এসেছে, কিন্তু 24 তারিখে অডিশন, মানে রবিবারে অডিশন। এত তাড়াতাড়ি কী করে সম্ভব বলো? মনে করো ব্রিটেন গেলে কমসে কম তো পাসপোর্ট, ভিসা, মানে পাসপোর্ট আছে, ভিসা বানাতে ম্যাক্সিমাম তো 10 থেকে 12 দিন চলে যাবে। মনে করো দিল্লি যাওয়া আসা করতেই মনে করো ম্যাক্সিমাম টাইম লেগে যাবে। তার সাথে সাথে আমি ব্রিটেন গট ট্যালেন্টে মানে 2 দিনের অনুষ্ঠান কী করে সম্ভব? এটা মনে কর কখনোই সম্ভব না। তাও আবার আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বা গরিব ঘরের ছেলেদের, তার দ্বারা তো কখনোই সম্ভব না। আর আগের বার এসেছিলো প্রায় 10 দিন থেকে 15 দিন আগে এসেছিলো। কিন্তু আমার ভাগ্যটাই যে এমন ভাগে আমার খেলা নিচ্ছে, যা অনুভূতি আপনাদের কখনোই বোঝাতে পারবো না। কারণ 2 দিনে কখনোই সম্ভব না, কিন্তু সময় আসবে একদিন ঠিক নিজের লক্ষ্যে পৌঁছাবো। কিন্তু এখন আবারও অনেকটা নিজেকে ইমপ্রুভ করে ফেলেছি, সেটা 1 মিনিটের মধ্যে 6টা থেকে 7টা নারকেল আমি দাঁত দিয়ে ছোলাতে পারি। যদি সেই দিন হয়তো সুযোগ পেলে সেদিনকার ওয়ার্ল্ড রেকর্ডটা হতো 1 মিনিটের মধ্যে 5টা। এখন যদি নতুন করে ওয়ার্ল্ড রেকর্ড হয়, সেটা হবে মিনিটে 6টা থেকে 5টা। ভগবান যা করে ভালোর জন্যই করে। ভবিষ্যতে হয়তো আরও 2025-এ আরও অ্যাপ্লাই করবো নতুন করে, সেখানে যদি সুযোগ পাই সেখানেও হয়তো যাওয়ার চেষ্টা করব। কিন্তু কিছুদিন থেকে আমি ভাবছি কোন দিন ইমেলটা আসে, কোন দিন ইমেলটা আসে, খুব একটা টেনশনে ছিলাম। তার জন্য নিজের সবজি বাজারের আপডেট সব কিছু প্রায় বন্ধ হয়ে গেছিলো। তাও নিজের স্বপ্নটা, কিন্তু স্বপ্নটা এমনভাবে আসলো যে স্বপ্নটা ভেঙেই গেল। স্বপ্ন দেখা না দেখা সমান, কারণ 2 দিনে কখনো কি ব্রিটেন যাওয়া সম্ভব বলেন, আপনারাই বলেন। ভবিষ্যতে আবার চেষ্টা করব। একটা কথাই বলবো, আপনারা অনেকেই হয়তো স্বপ্ন দেখেন, স্বপ্ন এসে বারবার স্বপ্নের দোরগোড়ায় এসে ভেঙে যায়, হাতছাড়া হয়ে যায়, কখনো টাকার সমস্যায়, কখনো বা সময়ের জন্য হাতছাড়া হয়ে যায়। অবশেষে একটাই বলবো, আপনি যে কাজটাই করুন না কেন, নিজের স্বপ্নের জন্য সবসময় নিজের কাজটাকে করে যাবেন, একদিন ঠিক আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। তার জন্য বলবো, জীবনে যত সমস্যা আসুক না কেন কখনোই হাল ছাড়বেন না। হয়তো দুইটা সুযোগ, সামনের বার এসেছিলো ব্রিটেন গট ট্যালেন্ট, এইবারও হয়তো এসেছে, তার জন্য হাতছাড়া হয়ে গেল, কিন্তু ভবিষ্যতে আবারও আসবে হয়তো। আমি যতদিন ব্রিটেন গট ট্যালেন্ট যাওয়ার সুযোগ না পাই ততদিন চেষ্টা করে যাব, এটাই আমার কাছে বড়। কিন্তু সবচেয়ে বড় হচ্ছে সুযোগ পাওয়া, সেখানে থেকে ডাক দেওয়া, এটাই আমার কাছে অনেক বড়।
আর আমার মতো অনেকেই হয়তো ছোটো ছোটো ট্যালেন্ট আছেন, তারা অনেক কাজ করছে বা চেষ্টা করছে, একটুতেই অসফলতা হয়ে গেলে হাল ছেড়ে দিচ্ছে। সবাইকে একটাই বলবো, হাল ছেড়ে দিলে কখনোই সফলতা আসে না। সফলতার জন্য সময় দিতে লাগে, মেন হচ্ছে সময় আর ধৈর্য ধরতে লাগে, তাহলেই আপনি সফলতা পাবেন। সাথে অনেকগুলো অপমান, অবহেলা, অনেক গালিও শুনতে হবে। তাই একটা কথাই বলবো, আপনারা যে যাই কাজ করুন না কেন, কোনো কাজেই ছোটো নয়। হয়তো অনেকেই আমাকে এই নারকেল ছোলা নিয়ে অনেকে অনেক গালি করেছে, অনেক অপমান করেছে, তাও আমি মুখ বুজে সহ্য করেছি। কিন্তু একটা কথাই বললাম, জীবনে সফলতা অর্জন করতে গেলে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য অনেক কিছু সহ্য করতে হবে। তাই আপনাদের একটাই বলবো, আপনারা যাই করুন না কেন, নিজের ধৈর্যটাকে ধরে রাখবেন, তাহলে ঠিক আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। এইদিকে বলবো। আর অবশ্যই একটাই বলবো, আমার যে ফেসবুক পেজটা আছে Biswajit Barman coconut, অবশ্যই পেজটাকে একটু ফলো করে দিবেন, সাপোর্ট করে দিবেন। এইটুকুই বলবো, আর কিছু বলার নেই। কারণ গরিবের ঘরে জন্মগ্রহণ করেছি তো তাই একটু কষ্ট হবেই ভাই। আর একটা কথাই বলবো, গরিবের ঘরে জন্মগ্রহণ করেছি তাই প্রতিটা ধাপে ধাপে শূন্য থেকে উঠেছে বস, সফলতা আসতেই হবে, একদিন নাহলে একদিন সফলতা আসবে। সফলতা না আসে কোথায় যায় এটাই দেখবো। ঠিক আছে বন্ধুরা, অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ।